হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার প্রথম 1000 সাবস্ক্রাইবার পূরণ করলাম। তো সেই গল্পটাই চলেন আজকে শেয়ার করি। তো ইউটিউবে সবারই একটা স্বপ্ন থাকে যে প্রথম 1000 সাবস্ক্রাইবার, এটা খুবই বড় একটা স্বপ্ন। তো আমি যেভাবে শুরু করি যে আমি তো আর কি বাসাতেই থাকি, একজন হাউস ওয়াইফ, তো ডেইলিতে আমার যা যা কাজকর্ম করি সেটাই হলো আমি প্রথম দিকে শেয়ার করা শুরু করি। আমার মনে আছে আমি প্রথম ইউটিউবে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হলো একটা ঝড়ের দিনে খিচুড়ি রান্না করেছিলাম, সেই শর্টটা দিয়েছিলাম। তো সেই শর্টটা দেখলাম যে মানুষজন ভালোই আগ্রহ নিয়ে দেখলো, তারপরে আমার খুব ভালো লাগা শুরু করলো। তখন আমি ভাবতে থাকলাম যে হ্যাঁ, আমি তো এই সেক্টরটাতে আসতে পারি, 1000 সাবস্ক্রাইবার নাকি প্রথমে পূরণ হওয়া লাগে। সে অনুযায়ী আমি হলো কাজ করতে থাকি। তো তারপরে আমি শর্ট ভিডিওগুলো দিতে থাকি। কিছুদিন শর্ট ভিডিও দেওয়ার পরে মনে হলো যে না, এখন লং ভিডিও দেওয়া দরকার। তো আস্তে আস্তে করে লং ভিডিও দিতে থাকি। তো আমি শর্ট ভিডিও দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করলাম যে ভিউয়ার্সরা কখন মেনলি আর কি বেশি ভিউ করে আসে। তো এটা আমি কয়েকদিন যাবৎ বিশ্লেষণ করে দেখলাম যে আমার ভিউয়ার্সরা বিশেষ করে সকালবেলা বেশি ভিউ করে দেখে, আর যখন ভিউ করে যায় তখন তাদের ভালো লাগলে তারা সাবস্ক্রাইবও করে যায়। আর দেখলাম যে দুপুরের পরে একটা সময়ে তারা দেখে, তবে সব দিন কিন্তু এক না। ছুটির দিনগুলা যেগুলো ফ্রাইডে থাকে বা অকেশনালি যে ছুটি থাকে সেই দিনগুলাতে ভিউয়ার্সরা প্রায় সারাদিনই আসতে থাকে। যেমন ধরেন আমি ওই টাইম সকালে সন্ধ্যায় এইগুলাতে যখন শর্ট ভিডিও বা ভিডিও আপলোড করতাম তখন মানুষজন খুব দেখতো এবং সাবস্ক্রাইবার বাড়তে থাকলো। তারপরে ছুটির দিনগুলাতে আমি অনেক ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও, কারণ ছুটির দিনে মানুষ ফ্রি থাকে বলে তারা হলো ফোনটা কাছে থাকে, ফোনটা দেখে। তো এর জন্য আমি যখন ভিডিও দেই সারাদিন ব্যাপী, তো তখনও সাবস্ক্রাইবার বাড়তে থাকে। আমার মনে আছে যে একবার ঈদের ছুটিতে আমি অনেকগুলো সাবস্ক্রাইবার একসাথে পেয়েছিলাম, যেটা আমাকে 1000 সাবস্ক্রাইবার পূরণ হতে খুব সাহায্য করেছে। এমন বাধা ধরা নিয়ম নাই যে হ্যাঁ আমি একটা বা দুইটা দিব, তা না। আমি এই নীতিটা ফলো করেছি। আমি দেখেছি আমি অনেক শর্ট দিতাম যে মানুষজন তো দেখবে, একটা না একটা তো দেখবে। এই টেন্ডেন্সি ফলো করে দেখছি যে হ্যাঁ, আমার খুব দ্রুতই 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো এখন আমি বলে দেই আপনারা কোন টাইমে অবশ্যই ভিডিও আপলোড করবেন। আপনারা প্রথমেই ঘুম থেকে উঠেন কয়টায় কে জানি না, তবে সকাল 7টা থেকে 9টার মধ্যে বা সকাল 7টা থেকে 10টার মধ্যেই ধরে নিলাম, এই 3 ঘন্টার মধ্যে আপনারা অবশ্যই কমপক্ষে একটা হলেও শর্ট ভিডিও, খুব সুন্দর শর্ট ভিডিও আপলোড করে নেবেন। এবং শর্ট ভিডিও যখন আপলোড করবেন তখন সুন্দর একটা শিরোনাম দিবেন। শিরোনাম দেওয়ার পরে সেখানে হলো আপনারাই করবেন ওই যে যেটা ভাইরাল হয়, যেমন ধরেন যে শর্ট ভাইরাল শর্ট লাভ এরকম করে যে নীল চিহ্নটা থাকে, ওই হ্যাশট্যাগ ইউজ করবেন অবশ্যই আপনার ভিডিওর সাথে সম্পর্কিত। তারপরে দুপুরের পরে যখন মানুষজন রেস্ট নিতে থাকে ওই টাইমে অবশ্যই কমপক্ষে একটা দেবেন শর্ট। তারপরে হলো সন্ধ্যার পরে যখন মানুষজন একটু ফ্রি হয় ওই টাইমে আবার কমপক্ষে একটা করে শর্ট ভিডিও দিবেন। তো আমি কমপক্ষে 3টা আপনাদেরকে দিনে শর্ট ভিডিও দিতে বলছি, কিন্তু আপনারা চাইলে বেশি দিবেন। আমি খেয়াল করে দেখছি যে একদিনে 11টা পর্যন্ত ভিডিও দেওয়ার পরে সেগুলো আর কি খুব ভালো চলে। তো আমি প্রচুর পরিমাণে দিচ্ছি, একদিনে মনে করেন 11টাও দিচ্ছি, 10টাও দিচ্ছি, 12টাও দিচ্ছি। তো আমি এতে আশানুরূপ খুব ফল পেয়েছি। আর সাথে সাথে মনিটাইজেশনের জন্য অবশ্যই বড় ভিডিওতেই তো মনিটাইজ হয় ভাইরাল হলে, তো মনিটাইজেশনের জন্য অবশ্যই আপনারা বড় ভিডিও দিবেন সাথে। প্রতিদিন না পারেন কমপক্ষে সপ্তাহে 2টা দিতে পারেন। তো শর্ট ভিডিওর ক্ষেত্রে আমি আমার লাইফে আমি রান্না করতেছি ওখান থেকে দিচ্ছি, আমি পাখি পালন করি ওখান থেকে দিচ্ছি, ঘুরতে গেছি ওখান থেকে দিচ্ছি। তো তারপরে আমার প্রার্থনার ভিডিও দিয়েছি, অনেক ভালো হয়েছে। এভাবে করবেন, সবাই ভালো।